শুভ সকাল, নমস্কার। গঙ্গা গীতা গায়ত্রী ভগবত ভক্ত ভগবান শ্রীরামকৃষ্ণ গুরু হরি হরি গুরু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণাম। শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণাম। শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণাম। পবিত্র চৈত্র নবরাত্রির পূর্ণ প্রভাতে আজ হলো তৃতীয় দিন, অর্থাৎ মাতা চন্দ্রঘণ্টা সারদেশ্বরীর পূজা। তো মাতা চন্দ্রঘণ্টা দেবীর শ্রীপাদ পদ্মে আগে প্রণাম জানাই। ওম দেবী চন্দ্রঘণ্টায় নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মা চন্দ্রঘণ্টা রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। চৈত্র নবরাত্রির তৃতীয় দিনে মায়ের গৃহমন্দিরে তার সকল সন্তানদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। ঠাকুর মা স্বামীজি গুরুদেবের শ্রীপাদপদ্মে পবিত্র চৈত্র নবরাত্রির পূর্ণ প্রভাতে আমার অনন্ত অভূমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে নিত্য পাঠে প্রবেশ করছি। গুরু বন্দনা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাদিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে আমার পবিত্র চৈত্র নবরাত্রির পূর্ণ প্রভাতে আজ মাতা চন্দ্রঘণ্টা দেবীর পূজা। তো সকল সদ্গুরুর শ্রীপাদ পদ্মে জানাই আমার অনন্ত অভূমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকে নিত্য পাঠে প্রবেশ করছি।
শ্রী শ্রী আজকে পড়ব শ্রী শ্রী চণ্ডী থেকে দুর্গা সপ্তশতী চতুর্থ অধ্যায়। এই এই পরিচ্ছেদ থেকে আজকে পাঠ শুরু করব। দুর্গা সপ্তশতী পাঠ নবরাত্রির একটি অবিচ্ছেদ্য অঙ্গ। সাতশোটি শ্লোক, তেরোটি অধ্যায়। এই তেরোটি অধ্যায় ন দিনে ভাগ করে নিয়ে আপনাকে পড়তে হবে। তো আসুন শ্রী শ্রী চণ্ডী থেকে এ পরম পবিত্র গ্রন্থখানি থেকে স্বামী জগৎ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী জগদীশ্বরানন্দজি কর্তৃক অনুদিত সম্পাদিত পরম পবিত্র গ্রন্থখানি থেকে আজকে তৃতীয় দিনে আমি চতুর্থ অধ্যায় এই পরিচ্ছেদ থেকে পাঠ করব। মধ্যম চরিত্র। মায়ের সকল ভক্ত সন্তানের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ প্লিজ আপনারা শেষ পর্যন্ত মায়ের গৃহ মন্দিরের পাশে থাকবেন। ওম নমো যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। মধ্যম চরিত্র চতুর্থ অধ্যায়। ওম কালাভ্রাভং কটাক্ষৈররিকুলভয়দং মৌলিবদ মৌলিবদ্ধেন্দুরেখं শঙ্খं চক্রं কৃপণं ত্রিশোখমপি কররৈদ্ধ হন্তিং ত্রিনেত্রাं সিংহস্কন্ধাধিরূঢ়ं ত্রিভুবন ত্রিভুবনম অখিলं তেজসা পূরয়ন্তীং ধ্যায়েদ্দুর্গं জয়াখ্যাং ত্রিদশগণাবৃতাং সেবিতাং সিদ্ধসঙ্গৈঃ। চতুর্থ অধ্যায় সত্রাধিকৃত দেবী স্তুতি। ঋষিরুবাচ সত্রাদয় সুরগণা নিহতেতি বীর্যে তস্মিন দুরাত্মনি সুরারিবলে চ দেব্যা তাং তুষ্টুব প্রণতিনম্র শিরোধরাংসা বাগভি প্রহর্ষপুলকদ বাগভি প্রহর্ষপুলকদগমাচারু দেহः দেব্যা ইয়া দেব্যা জয়া ততামিদং জগদাত্মশক্তা নিঃশেষ দেবগণশক্তি সমোহমূর্তা তামম্বিকম অখিল দেবं মহর্ষি পূজ্যাং ভক্ত্যা নাতাস্ম বিদধাতু শুভানি শানः যস্যা প্রভাবমতুলং ভগবানন্তন যস্যা প্রভাবম অতুলং ভগবান অনন্ত ব্রহ্মাহরশ্চ নাহি বক্তুমালং বলঞ্চ সা চণ্ডিকাখিলা জগৎ পরিপালনায় নাশায় চাসুরভায়স্য মতিং করতু। ইয়া শ্রী স্বয়ং সুকৃতীনাং ভবেনাশ্মলক্ষ্মীः পাপাত্মনাং কৃতধিয়াং হৃদয়ে সুবুদ্ধিः শ্রদ্ধা শতাঙ্কুল জান প্রভবস্য লজ্জা ত্বং তং তাং ত্বাং নতাঃ স্ম পরিপালয় দেবী বিশ্বं কিং বর্ণয়াম তব রূপমচিন্তমেতৎ কিঞ্চাতিবীর্য মো সুরক্ষায় কারিভুরি কিঞ্চাভো কিঞ্চাহবেষু চরিতানি তবাতীয়ানি সর্বেষু দেবসুরদেবগণাদিকেষু হেতু সমস্ত জগতাং ত্রিগুণাপি দোষৈর্ন জ্ঞায়সে। হরি হরিহরাদিভারপরা হরিহরাদিভারপ্পারা সর্বাশ্রয়া অখিলমিদं জগদংশভূতমবক্রিতমব্যাকৃতা হি পরমা প্রকৃতিস্ত্বামাদ্যাः। यस्या সমস্তসুরতা সমুদীরণেন তৃপ্তিং প্রয়াতি সকলেষু মখেষু দেবী। স্বাহাসি বৈ পিতৃগণস্য চ তৃপ্তিহেতুরুচ্চর্যসে তমোত এব জনৈः স্বধা চ ইয়া মুক্তিহেতুর্বিচিন্ত্য মহাব্রতা চ অভ্যাসসে সুনিয়তেন্দ্রিয়তত্ত্বসারৈः মোক্ষার্থিভির্মুনির্নিবারস্ত সমস্তদোষৈর্বিদ্যাসি সা ভগবতী পরমাহি দেবী। শব্দাত্মিকা সুবিমলর্গযজুষাং নিধানমুদ্গীতরম্যপদ পাঠোবতাঞ্চ সন্মন দেবী ত্রয়ী ভগবতী ভব ভবনায় বার্তা চ সর্বজগতাং পরমার্তিহন্ত্রী মেধাসি দেবী বিদিতাখিল শাস্ত্রসারা দুর্গাসি দুর্গ ভবসাগর নৌরসঙ্গা শ্রী কৈটভারি হৃদয়ৈ হৃদয়ৈকৃতা দিবাসী শ্রী কৈটভারি হৃদয় হৃদয়ৈকৃতাদিভাসা গৌরী ত্বমেব শশীমৌলিকৃত প্রতিষ্ঠা ঈষৎসহা সমমলং পরিপূর্ণচন্দ্র বিম্বানুকারী কনকত্তম কান্তিকান্তম অত্যুদ অত্যুদ্ভং অত্যদ্ভুতং প্রহিতমপ্তুরুষ তথাপি বক্ত্রং বিলক্য সহসা মহিষাসুরেণ দৃষ্টা তু দেবী কুপিতং ভ্রুকুটিকরাল মুদ্দচ্ছশঙ্খ সদৃশচ্ছবি यन्न সদ্দः প্রাণান্মু প্রাণান্মোচ প্রাণান্মুমোচ মহিষস্তদতীব চিত্রং কৈর্জির্বতে হি কোপিতান্তকদর্শ কদর্শনেন কৈজির্বতে হি কুপিতান্তক দর্শনেন দেবী প্রসীদ পরমা ভবতি ভবায় সদ্য বিনাশ বিনাশায়সি কোপবতী কুলানি বিজ্ঞাতমেতদ্ধধুনৈব यत्स्तमेत्त নিত্যং বলং সুবিপুলং মহিষাসুরস্য ते সন্মতা জনপদেষু ধনানি তেষাং তেষাং যশাংসি ন চ সিদতি ধর্মবর্গः। ধন্যস্ত এব নিবৃত্তাত্মজো বৃত্তদ্বারা येषাং সদাভ্যুদয়দা ভবতি প্রসন্না। ধর্মাণি দেবী সকলানি সদৈব কর্মণ্যত্যাদৃতः প্রতিদিनं সুকৃতি করোতি। সর্গং প্রয়াতি চ ততো ভবতি প্রসাদাশ্লোকত্রয়েऽপि ফলদা ননু দেবী তেন। দুর্গে স্মৃতা হরসি ভীতিমশেষজন্তः स्वहै স্বাস্থ্য স্মৃতিমতিমতীব শুভং দদাসি। দারিদ্র্যদুঃখভয়হারিণী কা তদন্না সর্বপ্রকারকরণায় সদদ্রচিত্তা এভির্হতৈর্জগদুপৈতি সুখং তথৈতে কুর্বন্ত নাম নরকায় চিরায় পাপম সংগ্রাম মৃত্যুম অধিগম্য দিব্যং প্রয়াস প্রয়ান্তু মত্তেতি নুনো মোহিতান বিনিহংসি দেবী। দৃষ্টৈব কিং ন ভবতি প্রকরোতি ভস্ম সর্বাসুরা নারীশ যৎ প্রহীনসি শস্ত্রं লোকান প্রয়াস্তু লোকান প্রয়ান্তু রিপবপি হি শস্ত্রপূতः ইত্থুংমতির্ভবতি তেষ্বপি তেতি সাধ্বীः। খড়গা প্রভানিকরো বিস্ফোরণ্যস্তোত্ত খড়গপ্রভানিকরো বিস্ফোরণ্যস্থ থোগ্রৈহ শূলাগ্রকান্তি নিবহনে নিবহেনে দৃশো সুরাণাं यन्नगत বিলয়মাংশুমদীন্দু খণ্ড যোগ্যনানাং তব বিলাকায়তং তদেতৎ দুর্বৃত্তবৃত্ত সমনং তব দেবী শিলাং রূপং তথৈতদবিচিন্তমতুল্যমন্যৈঃ বীর্যঞ্চ হন্ত্রি হৃতো দেব পরাক্রমাণাং বৈরিষ্বপি প্রকটিতৈব দয়া তয়ৈত্থুं কেনোপমা ভবতু তেহস্য পরাক্রমস্য রূপঞ্চ শত্রুভয় কার্যতিহারি কুত্র চিত্রে কৃপা সমরনিষ্ঠুরতা চ দৃষ্টা তয়্যৈব তজ্জৈব তজ্জৈব দেবী বরদে ভুবনত্রয়পি।
ত্রৈলোক্যমেতদখিলং রিপুনাশনেন ত্রাতং ত্বয়া সমরমূর্ধনি তেপি হত্যা নীতা দিব্যং নীতা দিবং রিপুগণা ভয়মপ্যস্তমস্মাকমুন্মদুষরারিভবং নমস্তে। শূলেন পাহি ন দেবী পাহি খड्गेन চম্বিকে ঘণ্টাস্বনেন ন পাহি চাপজ্যানি শ্বানেন চ। প্রাচ্যং রক্ষ প্রতীচ্যং চ চণ্ডিকে রক্ষ দক্ষিণে ভ্রমণেনাত্মশূলস্য চত্বরস্যং তথেশ্বরী। সৌম্যানি ইয়ানি রূপাণি ত্রৈলোক্যে বিচরস্তি তে ইয়ানি চাত্যন্তঘোরাণি ত্বয়ি রক্ষস্মস্তথা ইয়ানি চাত্যন্তঘোরাণি ত্বয়ি রক্ষস্মাংস্তথা ভুবं খড়গশূলগদাদীনি ইয়ানি চাস্ত্রাণি তেহম্বিকে করপল্লবসঙ্গিনী ত্বয়িরস্মাन् রক্ষ সর্বতঃ। ঋষিরুবাচ এবং স্তুতা শরৈর্দিব্যৈ কুসুমৈর্নন্দনোদ্ভবৈः অর্চিতা জগতং ধাত্রী তথা গন্ধা অনুলেপনৈः ভক্ত্যা সমস্তৈস্ত্রিদশৈর্দিব্যৈর্ধূপৈः সদূপিতা প্রাহ প্রসাদ সুমুখী সমস্তাन् প্রণতাन् সুরাन्। দেব্য উবাচ ব্রিয়তাং ত্রিদাসাः সর্বে যদস্মত্তভিবাঞ্ছিतं দদাম্যাহমতিপ্রীত্या স্তবৈরেভিः সুপূজিতা। দেবা ऊचुः ভগবত্या কৃতং সর্বং ন কিঞ্চিদবশিষ্যতে যদয়ং নিহতঃ শত্রুরস্মাকং মহিষাসুরः यदि वापि वरदेयस्तयस्माकं महेश्वरी संस्मिता संस्मिता त्वं न हिंसेथ परमापदः यश्च मत्तस्तवैरेभ्यस्त्यां तस्यत्तमलाननेन। यश्च मर्तास्तवैरभिस्त्यां तस्यत्तमलानने तस्य वितर्धि विभवृद्धै न धारादिसम्पदं वृद्धयस्मत् प्रसन्ना त्वं भवेथ सर्वदाम्बिके। ऋषिरुवाच इति प्रसादिता देवैर्जगतोर्ते तथात्मनः तथेत्युक्त्या भद्रकाली बभूवन् बभूवन्तर्हिता नृप। इत्येतत् कथितं भूप सम्भूता सा यथा पुरा देवी देवीश्वरेभ्यो जगत्त्राय हितैषिणी। पुनश्च गौरीदेहा सा समुद्भूता यथा भवत् वधाय दुष्टदैत्यानां तथा शुम्भनिशुम्भयोः।
রক্ষণায় চ লোকানাং দেবনামুপকারিণী তচ্ছৃণ্বস্ব ময়া খ্যাতং যথাবৎ কথয়ামি তে। ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে শত্রুদাকৃত দেবী স্তুতির্নাম চতুর্থ অধ্যায়ঃ। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর গঙ্গা, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়। পবিত্র চৈত্র নবরাত্রির তৃতীয় তৃতীয় দিনে আজ দুর্গা সপ্তশতী শ্রী শ্রী চণ্ডী থেকে তৃতীয় অধ্যায় আজ এই পর্যন্ত। মায়ের শ্রীপাদ পদ্মে ব্যাকুল প্রার্থনা জানাই, মা যেন তার সকল সন্তানদের সদা সর্বদা রক্ষা করেন, তার সকল সন্তানের নিজ নিজ সাধন জীবন মা যেন সর্বত্র সেটি রক্ষা করেন। মায়ের আশীর্বাদ কৃপা তার সকল সন্তানদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে মায়ের চরণে সেটি নিবেদন করলাম। আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে মাকে প্রাণ ভরে ভালোবাসতে পারি। মা যেন শরণাগতের কৃপা করেন, তার সকল শরণাগতকে মা যেন রক্ষা করেন, সকল শরণাগতকে মা যেন অন্তিমে তার পাদপদ্মে মা যেন আশ্রয় করে দেন। এই ব্যাকুল প্রার্থনা নিবেদন করছি। আপনারা সবাই মায়ের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আনন্দে মাকে নিয়ে থাকবেন। এই দুর্গা সপ্তশতী পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে মায়ের গৃহমন্দির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা মায়ের গৃহমন্দিরের পাশে থাকবেন। জয়তু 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 শ্রী শ্রীরামকৃষ্ণ শরণাম শরণ্যে। আজকে ভিডিওটি আমি এখানেই পরিসমাপ্তি করছি। অন্য আরেকটি পর্বে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ পর্যন্ত আমরা আনন্দ, সদা আনন্দময়ী মায়ের সঙ্গে আনন্দ করে যেন আমরা এই চৈত্র নবরাত্রিতে আমরা মেতে উঠতে পারি। আরেকবার বলি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সদা মাকে যেন আমরা মনটিকে মায়ের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে। শরণাগত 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 ঠাকুর, সবাই তোমার সকল সন্তানদের ভালো রেখো, সুস্থ রেখো, সবাইকে তুমি সদা রক্ষা করো।